তো আমি আমার বাংলা বিরোধী দল নেতাকে আমি অনুরোধ করব কি আপনাদের হাতে তো ভারত সরকার ভারত সরকারকে বলুন বলে দিতে কোনো বাংলাদেশকে কোনো বাংলাদেশিকে ঢুকতে দেবে না বলে দিন ভারত সরকারকে বলে দিতে কোনো বাংলাদেশিকে ঢুকতে দেবে না যত কলকাতার ছত হাসপাতাল গুলো বন্ধ হয়ে পড়ে থাকুক কেন করছেন না ওনারা কার জন্য অপেক্ষা করছেন আরে হাসপাতালের কোনো মালিক তো কোনো সংখ্যালঘু না কোনো সংখ্যালঘু সমাজের মালিক তো ফটিস হাসপাতালের মালিক না হ্যাঁ তারা তো আফলো হাসপাতালের মালিক না তারা তো মেডিকেল হাসপাতালের মালিক না মুকুন্দপুরে যত পেঙ্গেস চলছে কত কত সংখ্যালঘু মালিক রয়েছে ওই পেয়ে গেস গুলোতে শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন যেটা বিরোধী দল নেতা এটা কথাটা বলেছেন উনারই দল তো কেন্দ্রতে শাসন করছে তো কেন আপনারা বন্ধ করছেন না বাংলাদেশে কেন মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে মেডিকেল ভিসাটা কে দিচ্ছে কেন্দ্রীয় সরকার দিচ্ছে কি ড্রামা চলছে আপনার কেন্দ্রীয় সরকার ওখানে হাট মিলাচ্ছে ভিসা দিচ্ছে এখানে আপনি আগুন লাগাচ্ছেন পশ্চিম বাংলায় আপনি আগুন লাগাচ্ছেন আরে রাজনীতির অন্য কোনো একটা ইস্যু খুঁজে বার করুন বাংলায় কোন পশ্চিম বাংলায় কোনো ইস্যু পেলেন না বলে বাংলাদেশের ইস্যু নিয়ে এসছেন তার মানে আপনি মেনে নিচ্ছেন পশ্চিম বাংলায় কোনো ইস্যু নেই এ রাজত্ব খুব ভালো স্বচ্ছ রাজত্ব চলছে আপনি মেনে নিচ্ছেন এটা বিরোধী দলের নেতা মেনে নিচ্ছেন ওনার কাছে কোনো ইস্যু নেই বলে বাংলাদেশের ইস্যু নিয়ে আসছে ওনাদের একজন দলের নেত্রী বলছেন কি এখানে আগুন লাগাবেন কেন বাংলাদেশে কিছু একটা হচ্ছে আমি আবার বলছি ভারত সরকারের যে নীতি হবে সে নীতিকে আমরা মেনে নেব। বিজেপি দলের সঙ্গে আমাদের অনেক পার্থক্য রয়েছে অনেক মত কিন্তু উনি ভারত সরকার সরকার যেখানে যায় আমরা নাগরিক হিসাবে সরকারকে দেখছি দল সরকারকে দেখছি না তো ভারত সরকারকে নীতিকে আমরা মেনে নেব সেটা বিরোধী দল নেতা বলছে উনি যান উনি তো কথায় কথায় দিল্লি যান রাষ্ট্রপতি শাসন করো রাষ্ট্রপতি শাসন করো রাষ্ট্রপতি শাসন করো তো উনি এখন গিয়ে কেন কিছু বলছেন না ওনার মুখে সেলেটেপ কেন কেন্দ্র দিল্লিতে গেলে উনি মানে হয় না মানে দিল্লিতে গেলে খামোশ হয়ে যান পুতুল হয়ে যান আর এখানে এসে যত বড় বড় কথা মেডিকেল ভিসা বন্ধ করে দাও কেন্দ্রীয় সরকার বন্ধ করলে আমরা ওটাকে সমর্থন করব বলে দিয়েছি তো যেটা কেন্দ্রীয় সরকারের নীতি সেটা আমরা মেনে নেবো স্কুলের সাধনটা যদি লোকের আচর তাহলে আগুন লাগিয়ে দেবে এতে কি বই উঠেছে দেখুন আমি আবার বলেছি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আমি কোন রকমের মন্তব্য করতে চাই না যেখানে ইস্কনের নাম হচ্ছে যতটা আমরা ভারতবর্ষে পশ্চিমবাংলার মধ্যে যতটা আমি ইস্কনকে চিনি সঙ্গে আমার পরিবারের একটা পুরনো সম্পর্ক রয়েছে ওনাদের একটা আশ্রম ঠিক আমার বাড়ির পাশে রয়েছে মায়াপুরে ওনাদের নদিয়াতে আশ্রমেও আমি গেছি আমি ওনাদেরকে একটা আধ্যাত্মিক মুভমেন্ট হিসাবে দেখি একটা স্পিরিচুয়াল মুভমেন্ট হিসাবে দেখি ওনাদেরকে রাজনীতিতে কেন এখানকার কিছু রাজনীতিক স্বার্থের জন্য ওনাদেরকে কেন জড়ানো হচ্ছে পশ্চিম বাংলায় আমি এটা বুঝতে পারছি না যিনি যিনি এটা বলেছেন ওনাকে এটা জানা উচিত কি ইস্কন ধর্মীয় সম্প্রীতির উপরে পশ্চিমবাংলায় থেকে বেশি কাজ করেছে আজকে যদি প্রত্যেকজন যদি ইস্কনের কথাগুলো শুনতে লেগে যায় সংখ্যাগুরু সমাজ থেকে তবে কিন্তু ওনার দলের কোনো ভোট পাবে না ওনার দলেরই সব থেকে বেশি ক্ষতি হবে তো একটা আধ্যাত্মিক সমাজ সমাজ এবং আধ্যাত্মিক মুভমেন্টকে এর রাজনৈতিক তুচ্ছ রাজনীতির মধ্যে নিয়ে আসা উচিত না এটা আমার মত পশ্চিম বাংলায় আগুন লাগাবে বাংলাদেশের কারণে আমি তো আবার বলছি অলরেডি ভারতবর্ষের মধ্যে আগুন লেগে গেছে আমাদের রুজি রুটিতে আগুন লেগে গেছে যুবকদের একটা আখান একটা একটা আশা ছিল এসে আশার উপরে আগুন লেগে গেছে ছোট ছোট ব্যবসায়ীদের ব্যবসাতে আগুন লেগে গেছে জিনিসপত্রের দাম কি তারা আর কত আগুন লাগাবে এখন একটা কোদাল নিয়ে বেরিয়েছে কি জমি খুঁড়বো জমি খুঁড়বো আরে খুঁড়ে সবকে কবর দিয়ে দাও একসঙ্গে সবাইকে চিতার মধ্যে ফেলে দাও দেখুন আর এস আরএসএস এর সঙ্গে আমাদের মত পার্থক্য রয়েছে কিন্তু মোহন ভাগবত জি আর এর প্রধান হয়ে উনি নিজে বুঝতে পারছেন কি দেশটা কোন বিপদের দিকে যাবে যদি এটা হয় উনি নিজে বলছেন কি প্রত্যেকটি মসজিদের নিচে শিব লঙ্গ কি দেশটা কোন বিপদের রাস্তায় যাচ্ছে যারা দেশটাকে একটুও ভালোবাসে তারা এ দেশে আগুন লাগানোর কথা বলবে না যারা এই দেশটাকে একটুও ভালোবাসে ভবিষ্যতের বিপদের কথা ভেবে তারা আজকে মানুষকে ভালো ভালো কথা বলবে ভালো নাসিহাত দেবে ভাল কথা বলবে না বাংলাদেশে কি ঘটেছে ওটার জন্য আপনি আমার বাংলায় আগুন লাগাবেন রাজনীতি কার উপরে আগুন লাগাবেন কার গায়ে আগুন লাগাবেন আমরা তো সবাই আমরা তো সবাই বলছি আমরা তো সংখ্যালঘু এক সংখ্যালঘু কি অন্য সংখ্যালঘুর ব্যথা বুঝে আমরা ব্যথা বুঝতে পারছি আমরা ব্যথা বুঝতে পারছি আমরা তো বলছি কেন্দ্রীয় সরকারকে নীতিকে আমরা মেনে নিচ্ছি আপনি এখানে গরম গরম কথা বলছেন কেন দিল্লি থেকে কেন বলছেন না বিদেশ মন্ত্রী কি করছে ভারতের বিদেশ মন্ত্রী কি করছে সংবাদ মাধ্যমকে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে থাকি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আমাদের প্রতিবেশী সেদেশে কিছু ঘটেছে আমাদের পশ্চিমবঙ্গের তথাকথিত মিডিয়ারা সে নিয়ে ব্রেকিং নিউজ করছে কাল পর্যন্ত তুড়িয়ে প্রচার চলছে কিন্তু উত্তরপ্রদেশ নিয়ে তাদের কোনো বুলেটিন দেখতে পাবেন না এই নিয়ে কি বলবেন আমি বললাম তো একজন সংখ্যালঘু অন্য সংখ্যালঘুর ব্যথা বুঝবে আপনি তো বুঝতে পারছেন সংখ্যালঘুর ব্যথা কোথায় কি সংখ্যালঘুদের হয়ে কেউ কথা বলতে রাজি না আমার প্রতিবেশী দেশের আমি শুনলাম একজন খুব দায়িত্বশীল নাগরিক উনি বলছেন ভারতের সংখ্যালঘুদের কথা উনি তুলে ধরলেন বাংলাদেশের একজন এবং আমার এখানকার দায়িত্বশীল ব্যক্তিরা বাংলাদেশের সংখ্যালঘুদের কথা তুলে ধরছে ভালো কথা কিন্তু যখন দেশের দায়িত্বশীল নাগরিকরা দেশের নাগরিককে নিয়ে ভাববে তবেই তো গিয়ে যাবে তো দেশে গিয়ে যাবে আমি তো আবার বলছি কি আমার গণতন্ত্র গণতন্ত্র দাঁড়িয়ে থাকে কিছু স্তম্ভর উপরে তার মধ্যে মিডিয়া মিডিয়া যেদিন সত্যি খবর দেখাতে লাগবে মিডিয়া যেদিন সত্যি প্রকাশ করতে লাগবে মানুষের সামনে আমি সব মিডিয়াকে বলছি কিছু মিডিয়ার কথা বলছি কিন্তু দুঃখের বিষয় ওটা অধিকাংশ মিডিয়া হয়ে গেছে আজকে সেদিন মানুষ সচেতন হবে তারা যদি তারা যদি এইটা দেখিয়ে বাংলাদেশের সংখ্যালঘু সমাজের দুঃখের কথাটা যদি তারা তুলে ধরছে এইটা ভেবে কি এখানকার মানুষের সংখ্যালঘু সম্পর্কে সচেতন হবে তো সেটাকে আমি সাধুবাদ জানাই কিন্তু তারা যদি এইটা ভেবে ওটা দেখাচ্ছে কি এখানে আগুন লাগাবে সেটাকে আমি ধিক্ষার জানাই নিপরণ নিপরণ এখানকার বিষয়। এক নিপরণকে আমি সমর্থন আমি সমর্থন করলাম অন্য জায়গায় সংখ্যালঘু নিপরণের আমি বিরুদ্ধে বললাম সেটা আমার চরিত্রকে একটা দোগলা চরিত্র করে দাও আমি আবার বলছি সংখ্যালঘু হিসাবে ওখানকার সংখ্যালঘুর ব্যথা আমার থেকে বেশি ভালো কেউ বুঝতে পারবে না আমার থেকে ভালো কেউ বুঝতে পারবে না যারা আজকে বলছে বড় বড় কথা তারা কোনোদিন সংখ্যালঘু ছিল না তারা রাজনীতি করছে তাদের কাছে ভোট চাইবার জন্য কোন রকমের ইস্যু নেই তারা রাজনীতি করছে কিন্তু আমি সংখ্যালঘু আমার চোখ থেকে যে কান্না বেরায় বাংলাদেশের সংখ্যালঘুর চোখ থেকে যে কান্না বেরায় সে কান্না কোনো মিথ্যে কান্না না সে কান্না আমাদের বুক থেকে বেরায় যে কোনো দেশ যদি দাঁড়াতে চায় তাকে দেশের প্রত্যেকটি সমাজকে নিয়ে কাজ করতে হবে আমি প্রতিবেশী দেশকে অনুরোধ করব আপনারা খুব সুন্দর প্রগতির রাস্তাতে এগিয়ে গিয়েছিলেন এবং বাংলাদেশ নিয়ে আমি একটা কথা বলতে চাইছি না কিন্তু যখন বলতে হবে তো মুখ খুলে বলি বাংলাদেশে কি আজাদ শরীফের উপরে অ্যাটাক হয়নি তারগার উপরে অ্যাটাক হয়নি খানকার উপরে অ্যাটাক হয়নি এখানকার ওখানকার সরকার পরিবর্তন হয়ে যাবার পরে তখন কেন কেউ চিৎকার করে করেনি তো বাংলাদেশের প্রত্যেকটি পুরো সমাজকে এক রঙে করে দেওয়াটাও অনুচিত কেন বাংলাদেশের সমাজের মধ্যে মুসলিম সমাজের উপরেও অনেক অত্যাচার হচ্ছে আজকের দিনে যে খবরটা আমরা পাচ্ছি এই সংবাদ মাধ্যম আমরা দেখতে পাচ্ছি যে কিছু খবর দেখানো ইতিমধ্যেই দুটো সভা হয়েছে সেই সভা আপনি টিভিতে দেখেছেন বলে ধারণা আপনি জানেন রাম মন্দির সেই রাম মন্দিরে একজন সাফাই করবি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী তাকে লাগাতার ধর্ষণ করেছে সে খবরটা আপনি দেখেছেন দেখেন তাহলে এই সংবাদ মাধ্যমকে চতুর্থ স্তম্ভ বলা হয় তাহলে এক সুন্দর খবর গুলো দেখাচ্ছে না মানুষকে জানাচ্ছে না আজকাল তো সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম থাকলো না আজকাল কিছু সংবাদ মাধ্যম হয়ে গেছে কর্পোরেট হাউস তারা কিছু শিল্পপতিদের হয়ে দালালি করছে কিছু শিল্পপতিরা দেশকে লুট করছে দেশের জনগণের যেন নজর ওইদিকে না যায় সে জন্য নজরটা ঘুরিয়ে রাখার জন্য তারা নিউজ চালাচ্ছে এটা তো আমরা বুঝতে পাচ্ছি। যদি সত্যিকারের চিত্ত যদি দেশবাসীর কাছে চলে আসে তবে তো দেশবাসী সচেতন হয়ে যাবে তারা তো দেশবাসীকে সচেতন করতে চাইছে না এই সংবাদ মাধ্যমে কারা নিবেশ করছে দেখে নিন এটা কিভাবে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হলো স্বাধীন মিডিয়া কাকে বলে যেমন আপনি আপনি একটা মোবাইল নিয়ে মিডিয়া চালাচ্ছেন একটা ইনকিলাব নিয়ে এসছেন আপনারা কিন্তু তারা তো বড় বড় ফান্ড নিচ্ছে ফান্ডটা কে দিচ্ছে কোন স্বার্থে দিচ্ছে কি করে ওটা স্বাধীন মিডিয়া হলো ওটা তো স্বাধীন মিডিয়া হলো না ওটা তো ব্যবসা হলো তারা ব্যবসা চালাচ্ছে তারা ব্যবসা চালাচ্ছে কিন্তু ব্যবসা চালাতে গিয়ে যে নোংরা খালায় তারা নেবেছে সেটা আমাদের দেশকে বিপদের দিকে ফেলে দিচ্ছে আমাদের জনগণ অবশ্য এটা বুঝতে পারছে আরো বুঝতে পারবে ভবিষ্যতে